মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া যে আমরা ইসলাম ও মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবসের কর্মসূচিতে যোগদান করে আজকের মজলিসে উপস্থিত হয়ে নিজেকে হকের কাফেলার সাথে যুক্ত করার যে একটা মন মানসিকতা নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং তা যাতে আমরা দুনিয়াতে সর্বস্তরে কায়েম করতে পারি এবং মিল্লাতের ইমামের যে দিশা দর্শন, শাহাদাতে কারবালার যে আমানত বহন করে যাতে আমরা দুনিয়ার বাড়ি থেকে বিদায় হতে পারি, হকের কাফেলার মধ্যে যাতে থাকতে পারি, তাই সবাই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহি ওয়া রাসূলিল কারীম। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আজকে কারো জানার বাকি নাই যে আজকে আমরা মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস দশে মুহররম শাহাদাতে কারবালা দিবসের যে প্রোগ্রামে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই শহীদ দিবসটা আমাদের হৃদয় থেকে উপলব্ধি করতে হবে। এই শহীদ দিবসের শিক্ষা চেতনা আত্মার মধ্যে এমন ভাবে ধারণ করতে হবে যে কলেমার বিপরীতে অন্য কোনো মতবাদকে একটা সেকেন্ডের জন্য হলেও ঠাঁই দেওয়া যাবে না। আমরা এখানে কিসের প্রোগ্রামে উপস্থিত হয়েছি সবাই একটু কথা বলেন। শহীদ দিবসের প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি না? এই শহীদ দিবসটা কাদের? মুসলিমদের। কাদের? মুসলিম জাতির। আমরা কোন জাতি? সবাই কথা বলেন, আমরা কোন জাতি? এখন এটা কোন জাতের জাতীয় শহীদ দিবস? অর্থাৎ আমাদের যে জাতীয়তা, ইমানি জাতীয়তার যে শহীদ দিবস, এটাই কি মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস। এই শহীদ দিবস অর্থ কি, এটা আমাদের জানা দরকার আছে না সবার? দুনিয়াতে বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, এই শাহাদাতে কারবালার নামে বেনামে অনেক অনুষ্ঠান হয়, কিন্তু আসলে এই যে এটা যে মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস, এটা আমাদের সামনে কে ঘোষণা করেছেন, কার মাধ্যমে আমরা এই জাতীয় শহীদ দিবসের শিক্ষাটুকু পেয়েছি, এই শহীদ দিবসের মানে কি, এটা আমাদের জানা বোঝার দরকার আছে না সবার? এই শহীদ দিবস অর্থ হচ্ছে ইমান কুফুর, হক বাতিল, সত্য মিথ্যা, যে অকাট্য প্রমাণিত হওয়ার যে দিবস, চূড়ান্ত প্রমাণিত হওয়ার যে দিবস, এই দিবসটাই ইসলাম ও মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস। অর্থাৎ এই দিবসের মাধ্যমে হক এবং বাতিল মুমিনের সামনে এবং সমস্ত মানবতার সামনে ক্লিয়ার হয়ে গেছে যে খেলাফতের দ্বারা হক এবং মুলুকিয়তের দ্বারা বাতিল। আমাদের সম্মানিত শাহ আলম শাহরিয়ার ভাই প্রোগ্রামের শুরুতেই বলেছিলেন যে শাহাদাতে কারবালার আমানত, খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। সবাই বলেন খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। খেলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব করা, আর মুলুকিয়ত শব্দের অর্থ হচ্ছে অন্যায় এবং আধিপত্য। আমরা কি সব মানুষের প্রতিনিধিত্ব করতে চাই? সবাই কথা বলেন, মা বোনরা আমরা যারা আছি, আমরা কি সব মানুষের প্রতিনিধিত্ব করতে চাই, নাকি আমরা আমাদের যে মন গড়া মতবাদ, যে গায়ের জোরে আমাদের যে একটা আমরা সমাজে একটা প্রচলিত প্রবাদ বাক্য আছে না, যে জোর যার মূল্য তার। সবাই বলেন জোর যার মূল্য তার। এই যে মূল্যটা, এই যে মুলুকিয়ত, এই মুলুকিয়ত থেকেই কি এই একটা আমাদের আগেকার মুরব্বীরা এবং সমাজে একটা প্রচলিত কথা আছে, জোর যার মূল্য তার। অর্থাৎ অর্থাৎ সেখানে কি নাই, হকের কোনো ঠাঁই নাই। নিজের মন গড়া মতবাদ গায়ের জোরে ছাপাই দেওয়ার যে একটা মন মানসিকতা, এটা হচ্ছে মুলুকিয়ত। অর্থাৎ মন গড়া মতবাদ সত্যের বিপরীতে অন্যায় কিছু চাপিয়ে দিয়ে সমাজে প্রতিষ্ঠিত করার নাম হচ্ছে মুলুকিয়ত। অর্থাৎ যত প্রকার অন্যায় আধিপত্য, যত প্রকার কুসংস্কার আছে, সবকিছুর উৎস হচ্ছে মুলুকিয়ত। আর এই মুলুকিয়ত আসছে হচ্ছে শয়তান থেকে। কার থেকে আসছে? শয়তান থেকে। আর খেলাফত আসছে রিসালাত থেকে। এখন আমরা প্রিয়নবী থেকে যেটা আসছে সেটা নিব, নাকি শয়তান থেকে যেটা আসছে সেটা নিব? শয়তানের পক্ষে থাকবো নাকি রিসালাতের পক্ষে থাকবো? আর এই রিসালাতের পক্ষে থাকতে গেলে এই জাতীয় শহীদ দিবসের কর্মসূচিতে সবার ঐক্যবদ্ধ হতে হবে। এবং এই কর্মসূচি আজকের দিনের জন্য সেটা লিমিটেড না, এই কর্মসূচি প্রবাহমান। এই কর্মসূচি সমাজে, রাষ্ট্রে, বিশ্বে প্রতিটা মানুষের হৃদয়ে, প্রতিটা মুমিনের হৃদয়ে আমাদের দায়িত্ব পৌঁছে দেওয়া যে কি প্রয়োজনে জীবন দিব, তবু যে শাহাদাতে কারবালার বিপরীতে আমার অবস্থান থাকতে পারে না। আমরা কি কখনো বাতিলকে কবুল করতে পারি? পারি না। কারণ শহীদ দিবস মানে কি? হক এবং বাতিল একাকার করা যাবে না, যেটা চূড়ান্ত প্রমাণিত হয়ে গেছে। খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। আর খেলাফত হচ্ছে আস্তিকতা। খেলাফত কি? আস্তিকতা। আর মুলুকিয়ত হচ্ছে নাস্তিকতা। মুলুকিয়ত মানে কি? নাস্তিকতা। এখন আমরা কি আস্তিকতার মধ্যে থাকবো, তাওহীদ রিসালাতের বিশ্বস্ততায় থাকবো, নাকি আমরা নাস্তিকতার মধ্যে থাকবো?
আমরা কোন মধ্যে থাকবো? আস্তিকতার মধ্যে থাকবো। এই আস্তিকতা মানে রিসালাত এবং তাওহীদ কবুল করা। আর এই খেলাফত হচ্ছে আস্তিকতা, অর্থাৎ পূর্ণ বিশ্বাস যে আমার যে প্রিয়নবীর প্রতি, আল্লাহর প্রতি এই যে আমাদের পূর্ণ বিশ্বাস, অর্থাৎ রিসালাত এবং তাওহীদের প্রতি এই বিশ্বাসের পূর্ণ আস্তিকতা। আর এই আস্তিকতা থেকে আসছে কি? এই খেলাফত। আর নাস্তিকতা, আমি তাওহীদ রিসালাত আমি বিশ্বাসী না, আমি কলেমায় বিশ্বাসী না। এখন আমরা কি কলেমায় বিশ্বাসী? সবাই কথা বলেন, আমরা কি কলেমায় বিশ্বাসী নাকি অবিশ্বাসী? বিশ্বাসী। তাহলে আমাদের পক্ষটা কি হবে? খেলাফতের পক্ষে। কিসের পক্ষে হবে? খেলাফতের পক্ষে হবে। এই খেলাফত হচ্ছে জীবন, আর এই মুলুকিয়ত হচ্ছে মরণ। আমরা কি আমাদের জীবন চাই নাকি আমাদের মরণ চাই? এমন কেউ কি আছে যে সবাই নিজেরা নিজেরা মৃত্যু কামনা করেন? অপরে মরার আগ পর্যন্ত কি চাই যে আমি আরো বাঁচতে চাই, কিন্তু এই বাঁচাটা বাঁচার মতো হতে হবে, খেলাফতের মধ্যে আমার জীবন হতে হবে। খেলাফতের বিপরীতে গিয়ে আমার জীবন হতে পারে না। কারণ এই শিক্ষাটুকু দিয়েছেন যে মিল্লাতের ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা। খেলাফত হচ্ছে স্বাধীনতা, আর এই মুলুকিয়ত হচ্ছে পরাধীনতা। আমরা কি স্বাধীন থাকতে চাই না পরাধীন থাকতে চাই? সবাই কথা বলেন, কি থাকতে চাই? স্বাধীন। দেখেন না যে খাঁচার মধ্যে যখন নাকি কোনো পাখি বন্দি করে রাখা হয়, স্বর্ণের খাঁচা হলো, ওই পাখিটা কি সোনার কাছে থাকতে চায় নাকি স্বাধীন মুক্ত আকাশে উঠতে চায়? এখন একটা পাখিও বুঝে, এই পাখিও বুঝতেছে যে আমি স্বর্ণের খাঁচার মধ্যে আমি বন্দি থাকতে চাই না, আমি স্বাধীন থাকতে চাই। একটা পশু সেটা বুঝে, কিন্তু আমরা মানুষ, আমরা সেটা বুঝি না। আমরা কি স্বাধীন থাকবো নাকি পরাধীন থাকবো? আমরা কি থাকবো? স্বাধীন কিভাবে থাকে? স্বাধীন থাকার জন্য কি পরিবেশ দরকার? স্বর্ণের খাঁচার ভিতরে বন্দী থাকার নাম কি স্বাধীনতার পরিবেশ হতে পারে? পারে না। একটা মানুষ স্বাধীন থাকার জন্য সর্বপ্রথম যেটা সর্বপ্রথম যে শর্ত, তার বাক স্বাধীনতা একবারে ক্লিয়ার থাকতে হবে। ওইখানে কেউ তার গলার মধ্যে যে রাষ্ট্রীয়ভাবে হোক, জোরপূর্বক হোক, অন্যায় আধিপত্যভাবে হোক, তার বাক স্বাধীনতা রুদ্ধ করতে পারবে না। অন্যায়ভাবে তার রুটি রুজির উপরে কোনো প্রকার বাধা দিতে পারবে না। সব মানুষ স্বাধীনভাবে চলবে, কেউ কারো মত অন্যের উপরে তার মতবাদ চাপিয়ে দিতে পারবে না। আজকের দুনিয়ায় এই খারেজি মুয়াবিয়াবাদের কাফেরদের উত্তরসূরিদের ধারায় শয়তান থেকে যা আসছে সেই মুলুকিয়ত, এই মুলুকিয়তের শিক্ষায় তারা আজকে ইমানদারদেরকে, সমস্ত মানুষদেরকে আজকে এই খেলাফতের ধারা থেকে দূরে সরাইতেছে। কিন্তু আপনার আমার জীবনের আপন, সমগ্র মানব মণ্ডলীর আপন আল্লামাইমামহায়াত আলাইহির রাহমা আমাদেরকে সমস্ত বাতিলের জাল থেকে, সমস্ত বাতিলের কারসাজি থেকে, এই বাতিলের যে অন্ধকার যে কূপ, তার থেকে আমাদেরকে উদ্ধার করে যে একটা সত্তা দান করেছেন, সে সত্তার নাম হচ্ছে ইনসানি সত্তা, মানব সত্তা। আমাদের সত্তা কি মানব সত্তা না? আমরা কি সবাই মানুষ কিনা? সবাই কথা বলেন, আমরা মানুষ কিনা? সবাই মানুষ। এটা বললে কি কারো লজ্জা আছে? আমরা সবাই মানুষ না? মানুষ। এখন এই প্রকৃত মানুষ কিভাবে স্বাধীন থাকে, স্বাধীন থাকার জন্য কি পরিবেশ দরকার, এই পরিবেশ আল্লামাইমামহায়াত আলাইহির রাহমা করার জন্য দুনিয়াব্যাপী উনি আপ্রাণ চেষ্টা করতেছেন সমস্ত মানব মণ্ডলী, মানবতায় বিশ্বাসী মানুষদেরকে নিয়ে এবং সমস্ত মুমিনদেরকে নিয়ে, যে কি দুনিয়াতে আমরা খেলাফতের দুনিয়া কায়েম করব। কিভাবে কায়েম করব? খেলাফতের রাষ্ট্র বিশ্ব কিভাবে আমরা কায়েম করব? আল্লামাইমামহায়াত আলাইহির রাহমা বলতেছেন, যেখানে সত্য থাকবে, যেখানে সুবিচার থাকবে, যেখানে মানবতা থাকবে, যেখানে উদারতা থাকবে, যেখানে ভালোবাসা থাকবে, যেখানে ত্যাগ থাকবে, সত্য স্বাধীনতা থাকবে, একেবারে স্বচ্ছ জবাবদিহিতা থাকবে। এই যে এই দিশা দর্শনের মাধ্যমে, এই রাষ্ট্রনীতির মাধ্যমে যে আল্লামাইমামহায়াত আলাইহির রাহমা আমাদেরকে স্বাধীন থাকার একটা সুব্যবস্থা করতেছেন, তার সাথে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে কিনা? সবাই কথা বলে, ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে কিনা? যদি থাকে, অবিলম্বে সর্বসাধ্যে সব জায়গাতে আমাদের এই খেলাফতে ইনসানিয়াতের শিক্ষা আমাদের বাস্তবায়ন করতে হবে শাহাদাতে কারবালার উত্তরাধিকার হিসাবে। এই শাহাদাতে কারবালার অন্যতম অসংখ্য শিক্ষার যে দুটা অন্যতম শিক্ষা, এটা দুনিয়াতে আল্লামাইমামহায়াত আলাইহির রাহমা জীবনের প্রকৃত একটা সূত্র হিসাবে দান করেছেন, যে কি এই শাহাদাতে কারবালার সৈনিক দাবি করতে গেলে, প্রিয়নবীর উম্মত দাবি করতে গেলে যে আমাদের কখনো আত্মসত্তাকে কোনো বাতিল জালেমের হাতে দেওয়া যাবে না, আত্মার মধ্যে কোনো বাতিল জালেমকে কবুল করা যাবে না, এবং আমার জীবনের যে অধ্যায়, যে রাষ্ট্রীয় অধ্যায়, সেখানে কোনো জুলুমবাজের কাছে আত্মসমর্পণ করা যাবে না, তাদের সাথে সম্পর্ক করা যাবে না।
জমছে লাইভ আছে না, ঘুরে গেল, এটা ঘুরে এসে।
কারণ আল্লামাইমামহায়াত আলাইহির রাহমা কোরআনুল কারীম এবং হাদিস শরীফ যে নির্যাসটুকু আমাদের সামনে তুলে ধরেছেন যে কিভাবে কাব ইবনে উজার রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস শরীফ বর্ণিত। নবী বলতেছেন, অচিরেই তোমাদের সম্মুখে বাতিল জালেম শাসক গোষ্ঠীর আবির্ভূত হবে, যারা তাদের এই মিথ্যা জুলুমকে সমর্থন করবে, তাদের সাথে সম্পর্ক রাখবে, তাদেরকে ভোট দিবে, তারা, নবী বলতেছেন, তারা আমার না, আমিও তাদের না, হাউজে কাউসারে তারা আমার দেখা পাবে না। এবং নবী বলতেছেন, যারা মিথ্যা জুলুমকে সমর্থন করবে না, মিথ্যা জুলুমের সহযোগী হবে না, তাদেরকে ভোট সমর্থন করবে না, তারা আমার, আমি তাদের, হাউজে কাউসারে তারা আমার দেখা পাবে, তাদেরকে আমি পানি পান করাবো। আমরা কি হাউজে কাউসারে প্রিয়নবীর দেখা পেতে চাই না? সবাই চাই। তাহলে কি প্রিয়নবীর বিপরীতে অন্য কোন দলমতকে আমি সমর্থন করতে পারি? পারি না। এই শাহাদাতে কারবালার যে আমানত, খেলাফত হক, মুলুকিয়ত বাতিল। এই যে আমরা বলছিলাম যে আমাদের কোন জাতের জাতীয় শহীদ দিবস, সর্বপ্রথম কথাটা বলছিলাম কোন জাতির? মুসলিম জাতির, যে ইমানি জাতির। যে কি আমরা যারা আছি সমস্ত ইমানদাররা হচ্ছে এক জাতি। সবাই বলেন, সমস্ত ইমানদাররা আমরা এক জাতি। আর বস্তুবাদী মতবাদ হচ্ছে আপনার আমার জীবনের আত্মঘাতী। আল্লামা ইমাম হায়াত রহমা বলতেছেন যে কি সমস্ত মুমিনরা এক জাতি, আর বস্তুবাদী মতবাদ হচ্ছে কি আত্মঘাতী। আমরা কোন আত্মঘাতী কি সিদ্ধান্ত আমরা নিতে পারি? কোন এখানে যে আত্মঘাতী বোমা মারে আপনারা সবাই শুনছেন না? যদি এটা কি ভয়ঙ্কর জিনিসটা, একটা বোমা মারলে মানুষ মারা যাবে। একটা আত্মঘাতী কোনো অ্যাক্সিডেন্ট হলে বা কোনো কেউ যদি আত্মহত্যা করে আগুনে ঝাঁপ দেয়, আত্মঘাতী সিদ্ধান্ত নেই, তার জীবনের ক্ষতি হবে। কিন্তু যে যদি আমার ইমানি জাতীয়তা বিলীন হয়ে যায়, ইনসানি অজুদ বিলীন হয়ে যায়, বস্তুবাদী সত্তা সেটাকে গ্রাস করে বলে, তাহলে আমার দুনিয়া এবং আখেরাত সবটাই বিফলে। কিন্তু আমরা কি আমাদের দুনিয়া এবং আখেরাত কি বিফলে দিতে চাই, নাকি ইমানের ধারার মধ্যে থাকতে চাই? এই ইমানের ধারার মধ্যে থাকতে গেলে শাহাদাতে কারবালার শিক্ষায় আমাদের শিক্ষিত হতে হবে। কারণ শিক্ষা দিল কারবালার মহান শাহাদাত, ইমানের ভিত্তি তাওহীদ, রিসালাত। আপনার আমার ইমানের ভিত্তি কি? তাওহীদ এবং রিসালাত। যে শিক্ষা দিল কারবালার মহান শাহাদাত, দিনের আলোক ধারায় খেলাফত, ইমামত, বেলায়াত। এই যে আমার ইমান নবী এবং আল্লাহকে কেন্দ্র করে, তাওহীদ রিসালাতকে কেন্দ্র করে, কিন্তু আমার জীবন কিভাবে চলবে সেটা কি কে নির্ধারণ করে দিবে, কোন ধারায় চলবে?
খেলাফত, ইমামত, এই বেলায়েতের ধারার মধ্যে আমাদের সবার চলতে হবে। এই চলার মাধ্যমেই আমাদের যে আত্মা এবং জীবন থেকে দূর হবে যে নাস্তিক্য উদ্বুদ্ধ সে বস্তুবাদ। এই শাহাদাতে কারবালার যে শিক্ষা, যে আল্লামা ইমাম হায়াত বলতেছেন যে শিক্ষা দিল কারবালার মহান শাহাদাত, যে আত্মা থেকে দূর হোক নাস্তিক বস্তুবাদ। শিক্ষা দিল কারবালার মহান শাহাদাত, কবুল করো না মিথ্যা জুলুম মুলুকিয়ত। এই জিনিসগুলি আমাদেরকে সবাই হৃদয়ে ধারণ করতে হবে। আমি আর সময় বাড়াবো না। সবার প্রতি উদারত আহ্বান থাকবে যে আমরা যেন প্রিয়নবীর পক্ষে থাকি। কার পক্ষে থাকবো আমরা? কার পক্ষে থাকবো? প্রিয়নবীর পক্ষে থাকবো। আর এই যুগে এই প্রিয়নবীর পক্ষে থাকার যে একটা সুব্যবস্থা করে দিয়েছেন মিল্লাতের ইমাম আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। কারণ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা সারা দুনিয়ার বুকে কেউ কি এই মুসলিম জাতির জাতীয় শহীদ দিবস ঘোষণা করেছেন? সবাই কথা বলেন, কেউ কি ঘোষণা করেছেন? কেউ কি পেরেছেন? পারেন নাই। কিন্তু যারা আজকে জেনে শুনে আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমার বিরুদ্ধচারণ করতেছেন, সবার প্রতি আমার উদারত আহ্বান যে আপনারা বিরোধিতা করলেও জেনে বুঝে করবেন, পক্ষে আসলেও জেনে বুঝে আসবেন। কারণ জাতীয় শহীদ দিবস এটাকে অস্বীকার করার মতো দুনিয়াতে এমন কোন মায়ের বেটা জন্ম হয় নাই। কারণ ইমান রক্ষার শহীদ দিবসে শাহাদাতে কারবালা দিবস, আমার দিন রক্ষার শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস, আমার অস্তিত্ব রক্ষার শহীদ দিবস এই শাহাদাতে কারবালা দিবস, আমার অস্তিত্ব স্বাধীন রাখার যে একটা ব্যবস্থা সেটা শাহাদাতে কারবালার মাধ্যমে সেটা হবে। এই শাহাদাতে কারবালার শিক্ষা চেতনার মাধ্যমে হবে। শাহাদাতে কারবালার শিক্ষা ভুলে গিয়ে নিজেদেরকে কখনো ইমানদার মুসলমান সুন্নি যাই বলেন সেটা দাবি করা সম্ভব নয়। কারণ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার ইক্তেদায় এসে ইমানি জাতীয়তা গ্রহণ করে এই শহীদ দিবসের শিক্ষায় আমাদের শিক্ষিত হতে হবে। আমরা কি মূর্খ থাকতে চাই নাকি প্রিয়নবীর প্রেমের শিক্ষায় শিক্ষিত হতে চাই? যদি চাই অবিলম্বে সর্বসাধ্যে সব জায়গাতে সব হৃদয়ে আমাদের প্রিয়নবীর প্রেম প্রতিষ্ঠিত করতে হবে। আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমার ইক্তেদায় এসে বিশ্ব সুন্নি আন্দোলন এবং বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের যে কাফেলায় পূর্ণ উৎসর্গতার সহিত আমাদের কায়েম থাকতে হবে, আমাদের হৃদয়কে উৎসর্গিত করতে হবে। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম।